Hey guys, F F Kanai দুইশো বিশ পয়েন্ট ওয়ান ফোর থ্রি সবাইকে ভালোবাসা জানাই চ্যানেলের পক্ষ থেকে। গাইস, আজকে স্থিত দেখেন সূর্যটি অনেক ভালো লাগছে গাইস, মুচোটা অনেক সুন্দর। অস্ত্রে একটা গায়ক ডিএসএলআর ভিডিও তৈরি করছে আমি কানাই। কেমন লাগছে ভিডিওটা সবাই কমেন্ট করে জানাবেন। আর আমি ততটা এডিটিং করি না গাইস, তার জন্য আর কি কি বলবো, এটা এভাবেই ছেড়ে দেবো সুন্দরভাবে। এফ এফ কানাই দুইশো বিশ পয়েন্ট ওয়ান ফোর থ্রি সবাইকে স্বাগতম জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে সুন্দর একটি ভিডিও আপৃতির জন্য। মাঝে মাঝে ডিএসএলআর হচ্ছে, মাঝে মাঝে হচ্ছে না, এই জন্য একটু কষ্ট লাগছে গাইস। উমা ফোন তা কী হবে, দৃশ্যটা কেমন লাগছে গাইস সবাই লাইক কমেন্ট শেয়ার ভিডিওটি চাই। একটা ডিএসএলআর ভিডিও বানানোর চেষ্টা করছি গাইস, অস্থির কায়দায়। এফ এফ কানাই দুইশো বিশ ওয়ান পয়েন্ট থ্রি গাইস, কেমন লাগছে ভিডিওর দৃশ্যটি? সুন্দর একটি কায়দা একটা বানিয়ে নিয়েছি গাইস, কেমন লাগছে তাই বলেন গাইস। এরকম এই পৃথিবীতে কেউ এখনো পর্যন্ত ভিডিও বানায়নি আমার মতো এইভাবে আবৃত্তি করে গাইস। দেখেন ডিএসএলআর হলে কি সুন্দর লাগছে দৃশ্যটি, অস্থির কায়দা একটা ভিডিও বানাচ্ছে আমি কানাই আজ এ মাত্র উপদেশে। দেখেন এফ এফ কানাই দুইশো বিশ পয়েন্ট ওয়ান ফোর থ্রি সবাইকে ভালোবাসা, লাইক কমেন্ট শেয়ার এটা চাই এই ভিডিওতে। অস্থির একটা চমক দিয়ে আসছি। ডিএসএলআর এই এরকম ভিডিও কেউ বানায় না এই পৃথিবীতে, আমি কানাই তৈরি করলাম প্রথম গাইস। কেমন লাগছে আমি জানি, আশা করি আমার জীবনে প্রথম ইতিহাসে এভাবে বানাচ্ছি, আর কেউ বানায়নি এখনো পর্যন্ত। আমি Kanai sure, hundred percent sure. D S L R ধরে দেখেন কি সুন্দর লাগছে ভিডিওটি, একদম ভালোবাসার ক্ষেত্রে অনেক সুন্দর লাগছে। দেখুন এরকম উপহার কে দেবে আপনাদের, এরকম ভালোবাসা কে দেবে? কেউ দিবে হয়তো না। লাইক কমেন্ট শেয়ার, ভিডিওটি ভালো লাগবে। উপবেশটা দেখুন, আবহাওয়া কেউ দিবে না এরকম ভিডিও গাইস। অনেক বড় হয়ে গেল, একটা লং ভিডিও বানিয়ে ফেল দিলাম, অনলি চার মিনিটে বানাতে চাচ্ছি এই ভিডিওটা।
কেউ এমনটা বানায়? সত্যি kanai ছেলেটা আলাদা, আসলে অন্যরকম। kanai ছেলেটা সবার kanai একদম ভালোবাসে গেছে একটা ছেলে। সত্যি kanai, যারা যারা কানাইকে চিনে এবং জানে তারা কেমনটা জানে না, আমি নিজে কি আর বলবো, তারাই ভাবে। বর্তমান শহরে টাকা জিনিসটা অনেক খারাপ জিনিস, একটা মাদার মানি। গাইস, ভিডিওটি রকম একদম চার মিনিটের বানাতে চেয়েছিলাম। কানাইকে সবাইকে যদি ভালোবাসে একটা পরিবেশ দিতে চাই। চার মিনিট দুই সেকেন্ডের এই ভিডিওটা সুন্দর করে দিয়েছিলাম, অনলি দশ সেকেন্ড অস্থির।